Hello friends, good morning, good morning from Belda. এখন বাজে অলমোস্ট 11টা বাজে। কাছাকাছি একটা ভালো স্পট ভিজিট করতে যাচ্ছি, কেলেঘাই নদী। ছোট্ট একটা ব্রিজ আছে, নাম পক্তাপোল। আর ওই নদীর ধারে প্রচুর কাশফুল ফোটে। আর এটা তো শরতের সময়, একটু নেচারের ছবি তুলতে যাব। দেখা যাক, কাশফুলগুলো অবশ্য আমার মনে হয় নষ্ট হয়ে গেছে, এই কয়েকদিন প্রচুর বর্ষা হয়েছে। তো দেখা যাক কেমন ফুটে তুলতে পারি। ছেলেকে বললাম বেরোতে আমার সাথে, বললাম একটা সুন্দর জায়গায় যাব, এলো না। আসলে ও বাড়িতে এলে অনেক খেলার সঙ্গী সাথী পেয়ে যায়, তো ওই জন্য আর আমার সাথে বেরোতে চায় না। ঠিক আছে, বাড়িতে খেলুক। পক্তাপোল ব্রিজ, তার নিচ দিয়েই গেছে কেলেঘাই নদী। এই জায়গাটা খুব বেশি দূর না, আমাদের বাড়ি থেকে 10 কিলোমিটার মতো হবে, 10 থেকে 11 কিলোমিটার হবে। একটু পরেই এয়ার বেস পাবো, বিশাল বড় এয়ার বেস তৈরি হচ্ছে, তারপরেই পক্তাপোল। নদীর জলটা এখন ঘোলা থাকবে, কারণ বর্ষার টাইমটা তো। ঠান্ডার সময় এলে মানে ডিসেম্বর নাগাদ এলে নদীর জল একবারে পরিষ্কার থাকে। এই ব্রিজটা ক্রস করলেই সামনে শুরু হয়ে যাচ্ছে এয়ারবেস। এই এক সপ্তাহে যা ফুটেজ তুলছি, আমার মনে হচ্ছে একটা এক্সট্রা মেমোরি কার্ড কিনতে হবে আজকেই, বেশি জায়গা নেই আর মোবাইলে। আসলে কি হয়েছে, টানা এক সপ্তাহ ধরে ফুটেজ কালেক্ট করছি তো, এটা কম্পিউটার ট্রান্সফার করা হয়নি, কলকাতা গেলে ট্রান্সফার করবো। ফুটেজগুলো সব জমে যাচ্ছে। একটা মেমোরি কার্ড হয়তো আজকে কিনতেই হবে, কেননা কালকে আবার আরেকটা জায়গায় যাবো ভাবছি, কালকে বা পরশু দিন। ওটা হচ্ছে জঙ্গলকন্যা সেতু, হসরাঘাট, সুবর্ণরেখা নদী। ওখানে প্রচুর কাশফুল হয়, প্রচুর কাশফুল হয়। ওই জঙ্গলকন্যা সেতুতে একটা এর আগে ব্লগ বানিয়েছিলাম, কিন্তু খুব ছোট ব্লগ ছিল, কাশফুল নিয়ে বানিয়েছিলাম।
এই এয়ার বেসটা শেষ হবে, তারপরে প্রায় বেশি দূর না, 600-700 মিটারের মধ্যেই পেয়ে যাব বক্তাবল। প্রচুর কাশফুল হয়, কিন্তু রিসেন্ট বেশ কয়েকদিন যাতায়াত করলাম, কাশফুল খুব একটা নেই, মানে নেই না, আছে, বর্ষায় নষ্ট হয়ে গেছে, ঝরে গেছে। ওখানে অনেকে বড়শি দিয়ে মাছ ধরে দেখেছি। বেলা হয়ে গেছে, এখন 11:30 বাজে, গরমও লাগছে প্রচুর। এই কাশফুল এই সময় শরৎকালে বিভিন্ন জায়গায়, মানে বিশেষ করে বাংলাদেশে তো প্রচুর হয়, আর আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন নদীর ধারে পারে বা জলাভূমিগুলোতে হয়। এই কাশফুল এক ধরনের ঘাস জাতীয় ফুল, দেখতে খুব সুন্দর লাগে, কাটা কাটা মানে সাদা মেঘ, তার সঙ্গে কাশফুল। যে কোনো পুজো সংক্রান্ত যে কোনো ম্যাগাজিন বেরোলে বা কোনো সিনেমায় পুজোর ফুটেজ দেখালে বা কোনো টিভি সিরিয়াল যাই দেখাবে না কেন, কাশফুল আর সাদা তুলোর মতো মেঘ, এইগুলো দেখাবেই। দেখেছো কত বড় এয়ারবেসটা, 6 কিলোমিটার মতো হবে, 6 থেকে 7 কিলোমিটার হবে। এখানে এয়ারবেসটা শেষ হলো, সামনেই বক্তাবল। হ্যাঁ ওই তো চলেই এসছি। দেখি এখানে দাঁড়িয়ে কি তোলা যাবে ছবি, একটু দাঁড়াই। ক্যামেরাটা এবারে খুলি, ক্যামেরাটা খুলে একটু উপর থেকে কিছু শট নেই, তারপরে নয় ওদিকে নিচে নামবো।
অল্প কাশফুল আছে, বাট খুব সুন্দর ভিউ আছে এখানে। জলটা ঘোলা এখন। ওই দূরে কাশফুল দেখা যাচ্ছে, যাব ওখানে। আর লেফট সাইডে তাল গাছ। ব্রিজ থেকে নেমে এলাম, গাড়িটা এখানে পার্ক করলাম। আর এই যে কাশফুল ফুটেছে, এবার একটু নদীর ধারে যাব ঘুরতে ঘুরতে। প্রচুর রোদ, শটগুলো যে আমি নিচ্ছি বুঝতে পারছি না, স্ক্রিনের উপরে রোদ পড়েছে, পুরো কালো হয়ে গেছে, কি উঠছে আমি বুঝতে পারছি না। একটু হেঁটে হেঁটে সামনের দিকে এগোচ্ছি। ওই যে একজন আসছে বড়শি নিয়ে, এখানে বললাম না প্রচুর বড়শি ফেলে লোকে। জঙ্গলের ভেতর দিয়ে এগোচ্ছি, মাটির রাস্তা আর দু সাইডে পুরো কাশফুলের বন, ফুল নেই, সব নষ্ট হয়ে গেছে বর্ষায়।
ওই দেখো, ওখানে মনে হয় বিশ্বকর্মা ঠাকুরের বিসর্জন হয়েছিল। আর ওই যে নদীটা, মাছ ধরছে ওখানে। ফোনটা বারে বারে ওভারহিট হয়ে যাচ্ছে, যে কারণে ক্যামেরাটাও বন্ধ হয়ে যাচ্ছে, বেশি ফুটেজ তুলতে পারলাম না। ওখানে মাছ ধরছিল, বেশ সুন্দর জাল ফেলছিল, ওটাও ফুটেজটা নিতে পারলাম না। ঠিক আছে, সামনের দিকে এগোই। আর অল্প অল্প কাশফুল আছে, আর বাকি সব নষ্ট হয়ে গেছে। এই সময়টা কিন্তু কাশফুল চলে যাওয়ার সময় নয়, এটাই কাশফুলের সময়। এই বর্ষায় সব নষ্ট হয়ে গেছে। অনেকটা হেঁটে হেঁটে আসার পরে এই নদীর একটু ধারে আসতে পেলাম, নাহলে পুরো নদীর দু সাইডে এরকম জঙ্গল, সাপ খোপ আছে তো। লজ্জাবতী গাছ, এখানে জঙ্গলে প্রচুর ফুল গাছ আছে, ঘাস বড় বড় লজ্জাবতী গাছ। একটা জিনিস ভুল করলাম, আমি ম্যাক্রো লেন্সটা নিয়ে আসতে ভুলে গেছি। তো ওটা হলে আরও ভালো হতো, কেননা জঙ্গলের ভেতরে প্রচুর ভালো ভালো ফুল আছে, ফুল দেখতে পাচ্ছি, ওগুলো তুলতে পারতাম। ঠিক আছে, কালকে জঙ্গল কন্যা সেতু গেলে তো ওখানেও তো নদী আর এরকম জঙ্গল, ওখানে ম্যাক্রো লেন্সটা নিয়ে যাবো, দেখি এরকম ভালো ফুটেজ পাই কিনা। আজকে ফুল গাছের বা ফুলের যেরকম ছবি পাচ্ছি তুলে নিই। এই যে এইখানে এই জলটা বেশ পরিষ্কার লাগছে, আর এই কাশফুলগুলো বেশ সুন্দর লাগছে এখান থেকে। বারে বারে মোবাইলটা গরম হয়ে যাচ্ছে, মানে ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে, তারপরে তো আর ফুটেজ তুলবো না, প্রচণ্ড রোদ লাগছে। এবারে বেরোবো। আর এই কেলেঘাই নদী এখানে মানে সরু একটা খালের মতন, আর এখানে এর জল সাধারণত কৃষিকাজের ক্ষেত্রে ব্যবহার করা হয়, আর এই জেলেরা টুকটাক মাছ ফাছ ধরে। এই ফুলগুলো কি ফুল কে জানে?
সামনে আর একটু কাশফুলের ছবি তুলে নিই, দিয়ে বেরিয়ে যাব, তারপরে আবার মোটো ব্লগিংটা শুরু করব। এবারে বেরিয়ে যাচ্ছি, দেখি ব্রিজের ওপরে উঠে ওই পাশটা একটু একটা দুটো শট নেব, তারপরে বেরিয়ে যাবো Moto vlogging করতে করতে।
হেলমেটটা না খুলেই আমি ক্যামেরাটা লাগালাম, জানি না ঠিকঠাক লাগানো হয়েছে কিনা বা বাঁকা হয়েছে কিনা বুঝতে পারছি না। যা গরম লাগছে, আর বারে বারে তো এমনিতেই ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। যা উঠছে উঠুক। এয়ারবেস, এখানে কেউ যদি 1 ঘন্টা দাঁড়ায় না তাহলে আর বেঁচে থাকবে না, এমন রোদ পড়েছে। আর কালকে জঙ্গলকন্যা সেতু যেতে পারি, সেই ব্লগও বানাবো। ওই নদীতে দুজন জেলে মাছ ধরছিল না, তো ওরা আমাকে বললো যে আরো সামনের দিকে এগিয়ে গেলে ভালো ভালো স্পট আছে যেগুলোতে ভালো ভিডিও উঠবে, যেগুলোতে ভালো ভিডিও ব্লগিং বানাতে পারবো আমি। কিন্তু ক্যামেরা সঙ্গ দিল না, কি করব। তারপরে গরম, পালিয়ে এলাম। আর তো এবছর হবে না, মানে কাশফুলের ছবি তো আর এবছর তোলা যাবে না। কালকে জঙ্গলকোনা সেতু গিয়ে যদি যেটুকু পাই তুলবো, বাট ভালো করে কাশফুলের ছবি তুলতে গেলে আবার সামনের বছর আসবো, অবশ্যই তুলবো। কলেজে পড়ার টাইমে যখন বাড়ি আসতাম ট্রেনে করে না, মেচেদার কাছে মানে কি লেভেলের কাশফুল দেখতাম, পুরো ফিদা হয়ে যেতাম। সামনেই লেফট সাইড দিয়ে হাইওয়ে থেকে নেমে যাব, নেমে গিয়ে ক্যামেরাটা বন্ধ করে দেবো, তারপরে বাড়ি গিয়ে কথা বলছি।
তাহলে কেলেঘাই নদী পক্তাপোল ব্রিজের ব্লগটা এখানে শেষ করছি। আর দুপুরবেলা অনেকটা রোদ টোদ লেগে গেছিলো, টায়ার্ড হয়ে গেছিলাম বলে আর কোনো কথা বলিনি। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন এই ব্লগটা এখানে শেষ করছি। ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।